নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। সামনেই চলে এসেছে দুর্গাপুজো। তো যে সমস্ত দিদি, দাদা, ভাই, বোন বা আমার বন্ধু সকলে যারা দুর্গাপুজোতে বাড়ি যেতে পারছেন না, মানে ব্যাঙ্গালোরেই রয়েছেন, এবছর দুর্গাপুজোটা তাদেরকে ব্যাঙ্গালোরেই কাটাতে হবে। তো আজকে ভিডিওটা স্পেশালি তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি 5টা থিম বেস পুজো। এখানে যদিও থিম বেস পুজোটা খুব কমই হয়, কারণ এতটা জায়গা তো আর পাওয়া যায় না থিমটা করে তোলার জন্য। যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু থিম বেস পুজোর খুব চলাচল রয়েছে, কিন্তু ওই ব্যাঙ্গালোরে সেই থিম বেস পুজোর চলটা অনেকখানি কম। তবুও আমি 5টা পুজোর সন্ধান নিয়ে এসেছি এবং এখানে প্রত্যেকটা পুজোর কিন্তু আমি লোকেশানটা ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। আপনারা কিন্তু চাইলে অবশ্যই ডেসক্রিপশানটা চেক করে নেবেন, যাতে আপনাদের সেখানে পৌঁছে পুজোতে এনজয় করতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। যেহেতু আমি খুঁজছিলাম পুজো কোথায় হবে না হবে, যেহেতু এবছর যেতে পারবো না, তাই ভাবলাম আমি যেগুলো খুঁজে পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। পরে যেগুলো আরও খুঁজে পাবো সেগুলো একেবারে লোকেশন সমেত আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে Oikotan Hebbal Durgotsav, যেটা 2013 থেকে শুরু হওয়া এই পুজোটা আর এবছর 12 বছর পূর্ণ হবে। আর 2022-এর এই পুজোর থিম ছিল ফিরে দেখো কলকাতা। আর 2023-এ এখানকার থিম ছিল ওয়ার্ল্ড পিস। আর 2024-এ এখানকার থিম হচ্ছে কাশী বিশ্বনাথ। আর এখানের অনুষ্ঠানগুলো একটু বলে দিই। সপ্তমীতে হচ্ছে নিহারিকা নাচ, অষ্টমীতে হচ্ছে ধামসা মাদল, নবমীতে থাকছে শুভমিতা ব্যানার্জি লাইভ কনসার্ট। যারা যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা অবশ্যই এই পুজোটা একবার পরিক্রমা করবেন, অবশ্যই আপনাদের খুব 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 ভালো লাগবে আশা করছি। চলুন এবার দ্বিতীয়টাতে যাওয়া যাক। Ektara socio cultural organisation Durga Puja. এই দুর্গাপূজাটা শুরু হয়েছে কিন্তু 2023 সালে, মানে আগের বছর। এটা এবছর দুই বছরে পা দেবে। 2023 সালে এখানকার থিম ছিল গুজরাতের সোমনাথ মন্দিরে আদলে বানানো পুজোর মণ্ডপ। এবং 2024-এর থিম হচ্ছে নির্বাক নয় নির্ভয় হোক, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই বছরের পুজোর থিম এখানকার। আর এই আগের বছরের থিমটা এতটাই সুন্দর হয়েছিল যে যতগুলো থিম বেস পুজো আছে তার মধ্যে ফার্স্ট হয়েছিল এবং এখানকার সম্মানও দেওয়া হয়েছিল। এখানে অনুষ্ঠান সূচিটা এখনও পর্যন্ত জানতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে এখানে রয়েছে কিন্তু প্রতিদিন ভোগের ব্যবস্থা। 3 নম্বরে রয়েছে খুব সুন্দর একটা থিম বেস পুজো, যেটা হচ্ছে জয়ামহল কালচারাল অ্যাসোসিয়েশন দুর্গাপূজা। এটা অনেক পুরনো পূজা। এই থিমগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোভিডের আগের সময়ে হয়েছিল। আর 2023-এর এখানে থিম ছিল গেটওয়ে অফ ইন্ডিয়া। আর 70 বছর স্পেশাল এখানে থিম বেছে নেওয়া হয়েছে 2024-এ পুজোর সামগ্রীতে পুজোর মণ্ডপ। 8 থেকে 13 তারিখ রয়েছে এখানে পুজো। সপ্তমীতে রয়েছে অঙ্কিতা ভট্টাচার্যর ব্যান্ড, অষ্টমীতে রয়েছে ধনুচি নাচ এবং নবমীতে রয়েছে ডান্ডিয়ান। এখানকার পুজো মহাসমারোহে পালন করা হয়, অবশ্যই একবার ভিজিট করবেন। 4 নম্বরে হচ্ছে বর্ষার দুর্গাপুজো। এই দুর্গাপুজো 2022-এর থিম ছিল কর্ণাটকা বিধানসৌধা, 2023-এর থিম ছিল গ্রিক প্যালেস, 2024-এ মানে এই বছর থিম হচ্ছে নস্টালজিয়ায় ভরপুর ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এখানে 9 তারিখ থেকে 13ই অক্টোবর পর্যন্ত রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। অনুষ্ঠানের মধ্যে রয়েছে সপ্তমীতে অর্ক মুখার্জির লাইভ কনসার্ট, অষ্টমীতে রয়েছে শিলাজিতের কনসার্ট আর নবমীতে রয়েছে ধনুচি নাচ। এখানে মহা সমারোহে পুজো পালন করা হয়। 5 নম্বর হচ্ছে Begur Bengali Cultural Association Durga Puja. যে দুর্গাপুজোটা কিন্তু বেগুড়ে হয়। 2023 সালে গ্রাম বাংলা থিমের ওপর ছিল। 2024-এ এখানকার থিম হচ্ছে কুমোরপাড়ার গরুর গাড়ি। 8 থেকে 13ই অক্টোবর পর্যন্ত হচ্ছে পুজো। অষ্টমীতে রয়েছে ডান্ডিয়া নাইট আর নবমীতে রয়েছে ধনুচি মহাযুদ্ধ ব্যাটেল অফ হিন্দুস্তানি ব্যান্ড। আর এখানের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এখান থেকার প্রতিমা কিন্তু আসছে একেবারেই কুমোরটুলি থেকে। তা অবশ্যই যারা বেগুড়ের সামনাসামনি থাকেন অবশ্যই এই পুজোটা একবার হলেও ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে।
এই ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং সকলে পুজোটাকে খুব করে এনজয় করতে পারে। আর আমি পরবর্তীতে আরও একটা এরকম এপিসোড নিয়ে আসার চেষ্টা করব, যেটাতে আরও কিছু পুজোর ঠিকানা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এর জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের একটা পুজো প্যান্ডেলও কিন্তু মিস না হয়ে যায়। আর আরেকটা কথা বলি, এর সাথে কিন্তু রয়েছে কোন দিন কোন অনুষ্ঠান হবে সেটাও কিন্তু পুরো ডিটেলসে দেওয়া রয়েছে। তা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে সেই দিনটা অন্তত হয়তো কারো অষ্টমীতে সময় আছে তো অষ্টমী রাতটা, বা কারো নবমীতে সময় আছে তো নবমীর দিনটা, এরকমভাবে যাতে সকলে এনজয় করে কাটাতে পারে পুজোটা। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে সকলে পাশে থাকবেন। বাই।